নমস্কার, আমি Nimai Acharya. 1 থেকে 1.5 মিনিটের মধ্যে জানুন সঠিক বশীকরণ কিভাবে করতে হয় এবং সঠিক বশীকরণ কী কারণে করতে হয়। সঠিক বশীকরণ এই কারণেই করবেন, যদি কাউকে প্রকৃত ভালোবেসে থাকেন, তাকে ফিরিয়ে আনতে চান, যদি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি গণ্ডগোল হয়ে থাকে, অবশ্যই সেই সমস্যাকে সমাধান করার জন্য উপায়টি করবেন। দিব্য প্রয়োগ বলছি, সঠিকভাবে শুনবেন এবং বিশ্বাস ভক্তি নিয়ে করবেন, পুরোটা শুনে বুঝে তবে করবেন। কি করতে হবে আপনাকে, আমি একটি মন্ত্র আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, মন্ত্রটি আপনারা ভিডিও থেকে দেখে নেবেন এবং এই মন্ত্রটিকে যে কোনো শুক্রবার দিন অথবা যে কোনো সোমবার দিন আপনারা 108 বার অথবা 1008 বার পদ্মবীজের মালা অথবা রুদ্রাক্ষের মালায় জপ করে মন্ত্রটা সিদ্ধি হবেন। তারপর যে কোনো মঙ্গলবার দিন এক টুকরো ভুজপত্র অথবা এক টুকরো সাদা কাগজের উপর এই মন্ত্রটিতে লিখবেন। মন্ত্রের যেখানে অমুক স্থান থাকবে সেখানে জপের সময় যাকে বশীকরণ করছেন তার নাম বলবেন এবং যখন লিখবেন তখন তার নাম লিখবেন। লেখার পরে এই মন্ত্রটিকে আপনি জপ যখন করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে বসে করবেন এবং যখন লিখবেন ভুজপত্রের উপর সেটাও কিন্তু উত্তর পূর্ব দিকে মুখ করে বসে একটি আসনের উপর বসে লিখবেন লাল কালির পেন দিয়ে। লেখার পরে মন্ত্রটিকে ভালো করে ফোল্ড করে রোল করবেন এবং এটিকে ভাঁজ করে লাল রঙের সুতো দিয়ে বা ধাগা দিয়ে ভালো করে মুড়িয়ে নেবেন যাতে যন্ত্রটি না দেখা যায়, কাগজটি যাতে কোনো রকমভাবেই না দেখা যায়। তারপর এটিকে তামার মাদুলিতে অথবা রূপোর মাদুলিতে ভরে গঙ্গার জল এবং দুধ আর সামান্য কালো তিল একত্রিত করে ধুয়ে মেয়েরা হলে বাঁ হাতে, ছেলেরা হলে ডান হাতে ধারণ করবেন অথবা গলায় ধারণ করবেন। দেখবেন চমৎকার রেজাল্ট, 100% রেজাল্ট হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, জয় মাতারা।